বর্ষাকালে দেখুন এই বেডের মধ্যে আমার কত পরিমাণে শশা হয়েছিল। একটা শশা আমি পাকার জন্য রেখেছিলাম বীজ করার জন্য, সেই বীজ থেকে আজকে আবারও চারা বসাবো যাতে শীতের শুরুতে আমি এখান থেকে প্রচুর পরিমাণে শশা পাই। তো দেখুন বীজগুলো জলে দশ বারো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সুতির কাপড়ে বেঁধে রেখেছিলাম। দেখুন ছোট্ট ছোট্ট কিন্তু অঙ্কুর এসে গেছে। এই অবস্থায় ডাইরেক্ট আমি বসিয়ে দেবো। আপনারা চাইলে ডিসপোজাল গ্লাসের মধ্যে চারা বানিয়েও বসাতে পারেন। আর এটা আমার খুবই হালকা মিডিয়া। এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি এই বড় গ্রো ব্যাগটা কিভাবে আমি বানিয়েছি। প্রায় কিচেন কম্পোস্ট, কোকোপিট এবং গোবর সার সব কিছু, নিমখোল, সামান্য হাড় গুঁড়ো এগুলো সব ছড়িয়ে রেখেছিলাম, তখনও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে দেখুন আমি এই যে বীজগুলোকে বসিয়ে দিচ্ছি। আশা করছি এখান থেকে ছোট্ট ছোট চারাগুলো বেরিয়ে যাবে। তারপর আমি বারবার আপডেট দিতে থাকবো আপনাদের কিভাবে চারাগুলোকে যত্ন করবেন যাতে প্রচুর পরিমাণে শশা পান।